কল্পনা করুন একটি বিস্তীর্ণ নির্জন উপত্যকা, যেখানে মানুষের কোনো শব্দ নেই, নেই কোনো প্রাণীর চিহ্ন, শুধু বাতাসের হাহাকার চারদিকে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু মাটির দিকে চোখ গেলেই শরীর শিউরে ওঠে, কারণ সেই ধুলোমাখা মাটির নিচে লুকিয়ে আছে হাজার হাজার মানবদেহের হাড়গোড়। একসময় জীবন্ত ছিল যারা, তারা সবাই পালিয়েছিল মৃত্যুকে ফাঁকি দিতে, ভেবেছিল আমরা বেঁচে গেছি, আমরা নিরাপদ। কিন্তু হঠাৎ আসমান থেকে নেমে এলো একমাত্র হুকুম, তোমরা মরে যাও। এবং মুহূর্তের মধ্যে হাজার হাজার মানুষের প্রাণ দেহ ছেড়ে বেরিয়ে গেল। কেউ আর্তনাদ করার সুযোগ পেল না, কেউ কারো হাত ধরার সময় পেল না। তবে ঘটনা এখানেই শেষ নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের মৃতদেহকে আবার জীবিত করে একটি ঐতিহাসিক নিদর্শন প্রকাশ করতে যাচ্ছিলেন, এক এমন শিক্ষা যা মানুষের বুদ্ধি, বিজ্ঞান, যুক্তি সবকিছুকে হার মানিয়ে দেয়। সূরা বাকারায় উল্লিখিত সেই ঘটনাটে দিকে আজ আমরা গভীরভাবে যাত্রা করব হাজার হাজার বছর পেছনে, বনি ইসরাইলের এক সমৃদ্ধ জনপদে। সে জনপদের মানুষরা শান্তিতে বসবাস করত, ঘর ছিল, পরিবার ছিল, সুখের জীবন ছিল। কিন্তু আল্লাহর পরীক্ষা যখন আসে, তখন কোনো দুর্গ, কোনো শহর, কোনো বুদ্ধি কাউকেই রক্ষা করতে পারে না। হঠাৎ করে দেখা দিল মহামারী। কেউ বলেছিল এটি ছিল প্লেগ, কেউ বলেছিল অন্য কোনো ভয়ঙ্কর সংক্রমণ। আজ এই ঘর থেকে কান্নার শব্দ, কাল পাশের ঘর থেকে বিলাপ। শহর জুড়ে মৃত্যু যেন ছায়ার মতো ঘুরে বেড়াতে লাগলো। ভয় মানুষকে অসহায় করে দেয়, সে দৃশ্য দেখলেই বোঝা যায়। তারা ভাবল, যদি আমরা এই এলাকা ছেড়ে পালিয়ে যাই তাহলে হয়তো বাঁচব। তাকদিরকে ভুলে তারা বেছে নিল পালানো। শয়তানের কুমন্ত্রণা তাদের মনে বসে গেল, এলাকা বদলালে মৃত্যু ধরা দিতে পারবে না। তাফসিরে এসেছে তাদের সংখ্যা ছিল হাজার হাজার, কেউ বলেছে 10,000, কেউ বলেছে আরও বেশি। একটি সম্পূর্ণ শহরই প্রায় খালি হয়ে গেল। রাস্তা জনমানবহীন, মুখে নেই হাসি, আছে শুধু আতঙ্ক আর বাঁচার আর্তি। অবশেষে তারা শহর ছেড়ে বেরিয়ে পড়ল। উদ্দেশ্য এক নিরাপদ জায়গা, যেখানে মহামারী নেই, যেখানে মৃত্যু তাদের ছুঁতে পারবে না। অনেক দূর হেঁটে তারা পৌঁছালো একটি বিশাল উপত্যকায়। খোলা বাতাস, পাহাড়, নিস্তব্ধতা। তারা ভাবল আমরা বেঁচে গেছি, এখানে মৃত্যু নেই। তাদের হৃদয়ে জন্ম নিল অহংকার, দেখো আমরা বুদ্ধি খাটিয়ে মৃত্যুকে হারিয়ে দিয়েছি। সেখানে তারা তাঁবু ফেলল, বিশ্রাম নিল, একে অপরের সঙ্গে আনন্দের মতো কথা বলল। হাজার হাজার মানুষের কোলাহলে ভরে উঠল সেই উপত্যকা। কিন্তু তারা ভুলে গেল, জীবন মৃত্যু কারো হাতে নয়, শুধু আল্লাহর হাতে। তিনি চাইলে আগুনের মাঝেও মানুষকে বাঁচিয়ে রাখেন, চাইলে নির্মল উপত্যকাতে মৃত্যু পাঠান। আর তিনি চাইলেন সমস্ত মানবজাতিকে একটি শিক্ষা দিতে যে মৃত্যু থেকে পালানো যায় না। ঠিক সেই মুহূর্তে যখন তারা নিশ্চিন্ত, যখন মনে ভাবছে চলে এলাম বলে বেঁচে গেলাম, আকাশ থেকে কোনো বজ্রপাত হলো না, আগুনও নামল না। শুধু একটি মাত্র আদেশ, তোমরা সবাই মরে যাও। এক সেকেন্ড, এক হুকুম, এক নিঃশ্বাস, আর চোখের পলকে হাজার হাজার মানুষ নিথর দেহ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। বাতাস থেমে গেল, উপত্যকা নিস্তব্ধ, হাজার হাজার লাশ একত্রে পড়ে আছে। দাফন করার কেউ নেই, কান্না করার কেউ নেই, ফেরার কেউ নেই। দিনরাত পেরিয়ে গেল, রোদের তাপে দেহ পচে গেল, বৃষ্টি তাদের হাড় ধুয়ে দিল। আরও দিন মাস বছর পেরোল, সেই হাজার হাজার মানুষের দেহ পরিণত হলো ধুলায়, পড়ে গেল ছড়িয়ে ছিটিয়ে থাকা সাদা ভাঙা হাড়ে। উপত্যকা হয়ে গেল এক ভৌতিক সেই নিদর্শন, যেখানে মৃত্যু তাদের ধাওয়া করেছেন। কিন্তু আল্লাহর পরিকল্পনা এখানেই শেষ নয়।
বহু বছর পর সেই পথ দিয়ে যাচ্ছিলেন আল্লাহর এক নবী। তাফসিরে এসেছে তার নাম ছিল Prophet Hizqil আলাইহিসসালাম। তিনি সেই উপত্যকার সামনে এসে থমকে দাঁড়ালেন। চারদিকে যতদূর চোখ যায় শুধু হাড়, ছড়িয়ে থাকা হাজার হাজার কঙ্কাল। নবীর হৃদয়ে এক গভীর বিস্ময় জাগল। মনে প্রশ্ন এলো, এত মানুষ, আল্লাহ কি এদের আবার জীবিত করতে পারেন? এটি সন্দেহ ছিল না, এটি ছিল আল্লাহর কুদরত দেখার আগ্রহ। একই অনুভূতি যেমন ইব্রাহিম আলাইহিস সালামের হয়েছিল মৃতকে জীবিত করার ব্যাপারে। তার হৃদয়ে সেই প্রশ্ন উঠতেই আল্লাহ ওহী পাঠালেন। আল্লাহ বললেন, হে নবী, তুমি কি চাও আমি এদের জীবিত করে দেখাই? তাহলেই হাড়গুলোকে ডাক দাও। নবী বিস্মিত হলেন, কিন্তু আল্লাহর আদেশে পূর্ণ আস্থা রাখলেন। চারদিকে পিনপতন নীরবতা, শুধু বাতাস চলছে। নবী দাঁড়ালেন সেই ভাঙা হাড়গুলোর সামনে। তখন তিনি উচ্চস্বরে বললেন, হে বিচ্ছিন্ন হাড়সমূহ, তোমাদের প্রতিপালকের হুকুম তোমরা জোড়া লাগো, তোমরা একত্রিত হও। এবং ঠিক তখনই উপত্যকা কেঁপে উঠল। মাটির বুক থেকে উঠল এক অদ্ভুত খটখট শব্দ, যেন হাজার হাজার চুম্বক একের অপরকে টানছে। যে পায়ের হাড় ছিল দূরে, সে উড়ে এসে হাঁটুর সাথে বসে গেল। হাতের উঙ্গুলিগুলো খুঁজে নিল তাদের কবজি। মেরুদণ্ডের হাড়গুলো একে একে নিজেদের জায়গা খুঁজে পেল। কিছু মুহূর্তের মধ্যেই উপত্যকা ভরে গেল হাজার হাজার সম্পূর্ণ কঙ্কালে। কিন্তু আরও বিস্ময় অপেক্ষা করছিল। হাড়ের উপর গজাতে শুরু করল মাংসপেশি, তারপর রক্তনালী, শিরা উপশিরা, শেষে চামড়া ঢেকে দিল পুরো দেহ। সব দেহ সম্পূর্ণ, কিন্তু তারা এখনও নিথর, শ্বাস নেই, মনে হচ্ছে মাটির মূর্তি। আল্লাহ আবার বললেন, হে নবী, এবার আত্মাগুলোকে ডাক দাও। নবী আবার ডেকে বললেন, হে রূহসমূহ, তোমাদের প্রতিপালকের আদেশে তোমরা তোমাদের দেহে প্রবেশ করো। সেই মুহূর্তে আসমান থেকে নেমে এলো নূর, বাতাসের গতি বাড়ল, অদৃশ্য আত্মাগুলো ছুটে এলো নিজেদের দেহের দিকে। প্রথমে একটি আঙ্গুল নড়ল, তারপর চোখের পাতা কাঁপল, বুকের ভেতর হৃদয় ধকধক করতে শুরু করল। আর তারপর হাজার হাজার মানুষ একসাথে জীবিত হয়ে উঠে বসল। তারা তাকাতে লাগল নিজেদের হাতের দিকে, মুখের দিকে, বিস্ময়ে, অবিশ্বাসে। তারপর একসাথে হাজার কণ্ঠে উচ্চারিত হল, সুবহান আল্লাহ, সুবহানাকা লা ইলাহা ইল্লা আন্ত। উপত্যকা কেঁপে উঠল আল্লাহর প্রশংসায়। হিজকিল আলাইহিসসালাম সেজদায় লুটিয়ে পড়লেন। মানুষগুলো বুঝতে পারল তাদের পালানো কত বড় বোকামি ছিল। তারপর তারা ফিরে গেল নিজেদের প্রাচীন শহরে। মানুষ তাদেরকে দেখে মনে করল এ যেন কিয়ামত, কবর থেকে মানুষ উঠে আসছে। তফসিরে এসেছে তাদের চেহারায় ছিল বিশেষ একটি ছাপ, রং ছিল কিছুটা ফ্যাকাশে। দেখলেই বোঝা যেত এরা সেই মানুষ যাদের আল্লাহ মৃত্যু দিয়ে আবার জীবন ফিরিয়ে দিয়েছেন। তারা বহু বছর বেঁচে ছিল, ইবাদত করেছে, সংসার করেছে, শেষে স্বাভাবিক মৃত্যুতেই তাদের মৃত্যু হয়েছে।
তো বন্ধুরা, আজকের আলোচনাটি এখানে শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার প্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন যেন তারাও উপকৃত হতে পারে। আর এরকম নিত্য নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।